শুক্রবার বিকাল 3টার দিকে ক্যাথরিন রোডে একটি মারাত্মক দুর্ঘটনা সংঘটিত হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন অ্যাম্বুলেন্সে রয়েছে এবং আপনাদেরকে যদি আমি দেখাই এই গাড়িটি, এই যে আপনি দেখছেন গ্লাসটি ভাঙা, এই গাড়ি এক পথচারীকে অনেকটা উড়িয়ে নিয়ে যায় বলা হচ্ছে এবং পথচারী যিনি আহত হয়েছেন তিনি স্থানীয় এক ব্যবসায়ী। এই যে আপনি এই শপটি দেখতে পাচ্ছেন, এই শপেরই ব্যবসায়ী তিনি। এটি H&S builder shop, Catherine রোডে বেশ পরিচিত এবং এই শপের মালিককে বলা যায় এই গাড়ি দুর্ঘটনার শিকার হয়েছেন। এবং এই গাড়িটি হচ্ছে ভক্সওয়াগন একটি কার এবং বর্তমানে এই রাস্তাটি বন্ধ করা রয়েছে ক্যাথরিন রোডে। এটি যদি বলতে হয় তাহলে স্টাফোর্ড রোডের ঠিক সংযোগস্থলে, স্টাফোর্ড রোড এবং ক্যাথরিন রোডের সংযোগস্থলে এই ঘটনাটি ঘটেছে এবং পুলিশ এই মুহূর্তে কর্ডন করে রেখেছে স্টাফোর্ড রোড এবং ক্যাথরিন রোডের মাঝখানে, ঠিক ক্যাথরিন রোডও বন্ধ রয়েছে। এই ঘটনাটি ঘটেছে বিকেল 3:30টায় এবং যিনি আহত হয়েছেন তার অবস্থা সংকটাপন্ন, তবে এখনও অ্যাম্বুলেন্সে রয়েছেন এবং যে গাড়িটি এই দুর্ঘটনা ঘটিয়েছে সেই গাড়ি ও পুলিশ সিজ করেছে এবং গাড়ির মালিকও পুলিশের হেফাজতে রয়েছে আপাতত, অতটুকু আমরা জানতে পেরেছি। এবং দুই পাশে ব্যাপক যানজটের সৃষ্টি হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন ক্যাথরিন রোডের দুই পাশেই পুলিশ বেষ্টনী দিয়ে রেখেছে এবং এখানে স্টাফোর্ড রোড যেটি, সেটিও পুলিশ বেষ্টনী দিয়ে রেখেছে। এবং এই কারণে মূলত এই সময় এমনিতেই যানজটের সৃষ্টি হয়, এই অবস্থায় আরও বেশি যানজটের সৃষ্টি হবে। এবং এই দুর্ঘটনায় পুলিশ কাউকে আটক করেছে কিনা সেটি এখনও জানা যায়নি। তবে যিনি আহত হয়েছেন তিনি আশঙ্কামুক্ত বলে আমরা যতটুকু দেখেছি ততটুকুতে আমরা ততটুকু বলতে পারি। এবং যে গাড়ি দুর্ঘটনা ঘটিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন যে সামনের গ্লাসটি ভেঙে দুমড়ে মুচড়ে গেছে এবং এই অবস্থায় এখনও রয়েছে। এটি ঠিক স্কুল ছুটির পর যখন ব্যস্ত সড়ক হয় সে সময়ে মূলত এই ঘটনাটি ঘটেছে। এবং প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন যে, যে ব্যক্তি আহত হয়েছেন তিনি রাস্তা পার হচ্ছিলেন এবং দ্রুতগামীর এই ভক্সওয়াগন গাড়িটি এসে তাকে চাপা দেয়, উড়িয়ে নিয়ে যায় এবং রাস্তার মধ্যে পড়ে থাকে। এবং তবে গাড়ির চালক তিনিও সাথে সাথে গাড়ি থামান এবং তিনিও গাড়ি পাশের রোডে পার্ক করেন। এরপরে পুলিশ এবং অ্যাম্বুলেন্স কর্মীরা আসে এবং তারা আহত অবস্থায় ওই ব্যক্তিকে উদ্ধার করে। ওই ব্যক্তি, এই যে যেটি বলছিলাম যে এই ব্যবসা প্রতিষ্ঠানেই তাদের এবং বেশ পরিচিত মুখ এবং বর্তমানে তিনি অ্যাম্বুলেন্সে চিকিৎসাধীন আছেন এবং আপনারা দেখতেছেন অ্যাম্বুলেন্স কর্মীরাও গাড়ির ডিটেলস কিংবা অন্যান্য বিষয়গুলো তদারক করছে, নিচ্ছে এবং আশেপাশে উৎসুক জনতাও ভিড় করেছে। এই ঘটনাটি আবারও বলে রাখি, শুক্রবার বিকাল 3:30টার সময় ক্যাথরিন রোডের মাঝামাঝিতে স্টাফোর্ড রোডের ঠিক পাশেই এই দুর্ঘটনাটি ঘটেছে এবং এতে একজন আহত হয়েছেন এবং গাড়ির চালক এবং গাড়িও পুলিশের হেফাজতে রয়েছে। Sarwar Hossain, Top News, London.